মান গস্সা ফালাইসা মিন্নি, যে মানুষের ক্ষতির চিন্তা করে সে কোনোদিন মুসলমান নয়। খবরদার, আমি আপনাদের বলে যাচ্ছি, উপকার করতে না পারলে মানুষের ক্ষতি করতে যাবেন না, উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। নবীজি বলেছেন, আমি বলিনি, নবীজি বলেছেন, আহসিন ইলা জারিকা তাকুম মুমিনান, প্রতিবেশীর উপকার করো তবেই তুমি মোমেন। তোমার পাশের বাড়ি হিন্দু, তুমি মুসলিম, তোমার পাশের বাড়ি হিন্দু, ওসব দেখার দরকার নেই। তোমার চার চাকা গাড়ি আছে, তোমার পাশের বাড়ি হিন্দু বৌমা পেটে বাচ্চা, রাত বারোটার সময় প্রসব বেদনায় ছটফট করছে। ওই হিন্দু ভাইটা এসে তোমাকে বলল, ভাই রে তোর গাড়ি আছে, একটু নিয়ে চল না আমার স্ত্রীকে হসপিটালে। শুনে রেখে দিন, আপনি যদি এই হিন্দু নারীটাকে নিয়ে হসপিটালে যান, আমার আল্লাহ বলছে, বান্দা তুই আমাকে ওই জায়গায় পেয়ে যাবি। জোরে বলো। তাহলে দুটো হাদিস শুনুন। কেয়ামতের মাঠে দুইজন জাহান্নামীকে আল্লাহ ডাকবে। কজন কজন? দুজন জাহান্নামী ডাকবে। ডেকে আল্লাহ বলবে, এদিকে আয়, এদিকে আয়। আল্লাহ বলবেন, তুই জাহান্নামে গেলি কেন রে? নরকে গেলি কেন? জাহান্নামে গেলি কেন? তো সেই বান্দাটা বলবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নামায় দিয়েছো তাই গিয়েছি। আল্লাহ বলবে, তোর কাছে আমি একদিন পানি চেয়েছিলাম, তুই তো আমাকে পানি দিলিনি। ওই বান্দা বলবে, আল্লাহ আপনি কবে পানি চাইলেন? আপনি তো লোককে পিপাসিত করেন, আপনি পানি চাইলেন কবে? আল্লাহ বলবে, মনে আছে তুই একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলিস আর একটা ব্যক্তি তোর কাছে পানি চেয়েছিল, তুই যদি তাকে পানিটা পান করাতি, আমি আল্লাহ আমাকে ওই জায়গায় পেয়ে যেতি। কি বুঝলেন? একটা বেশ্যা মেয়ে, মানে জেনা করে মেয়েটা, মানে বুঝতে পারছেন বাংলায় যাকে বলে বেশ্যা মেয়ে, একটা বেশ্যা মেয়ের কবরে শাস্তি হচ্ছে না। আল্লাহ নবী সাহাবীরা বললেন, হে নবী, ওই মেয়েটা নোংরা মেয়ে, জেনা করতো, হারাম কাজ করতো, ওর কবরে আযাব হচ্ছে না? বলছে না। কারণটা কি জানতে পারি?
বলছে ওই মেয়েটি রাস্তা দিয়ে একদিন যাচ্ছিল, একটা পিপাসিত কুকুর কুয়োর ধারে ঘুরছিল। মেয়েটি তার গায়ের ওড়না দিয়ে পানি ভিজিয়ে ওই পিপাসিত কুকুরটাকে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ এই কাজটা খুশি হয়ে গিয়ে ওর গোরাজাবকে মাফ করে দিয়েছে। আর একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো মেয়েটা, তার কবরে শাস্তি হচ্ছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী কি ব্যাপার, এই মেয়েটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এর কবরে শাস্তি হচ্ছে কেন? নবীজি বললে, শোনো, ওই মেয়েটি করেছিল কি, একটা বিড়ালকে কি কি বিড়ালকে তিন দিন বেঁধে রেখেছিল, খেতে দেয়নি। বিড়ালটা কেঁদে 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 মরে গেছে। একটা প্রাণীকে না খাইয়ে অতদিন রেখে মেরে দেওয়ার কারণে ও মেয়েটা নামাজি পরেজগার হলে কি হবে, ওর কবরে শাস্তি হচ্ছে। কিছু ওয়াজ বুঝতে পারছেন? এই ওয়াজ করার লোক কম। আমি ডবল ওয়াজ করব, এই একটা ঘটনা নিয়ে টেনে টেনে বলবো, কোনো লাভ হবে না। আপনি দাড়ি রেখেছেন কেন? আপনি দাড়ি রেখেছেন কেন? আপনার দাড়িটা যদি নবীজির দাড়ির মতো না হয় তাহলে আপনার দাড়ি রাখা বেকার। ঠিক না ঠিক? নবীজির দাড়ি মানে আমি বলতে চাইনি লম্বা করে এক হাত দাড়ি রাখো, ওটা নয়। তার মানে নবী দাড়ির মর্যাদা দিয়েছে, তুমিও দাড়ির মর্যাদা দাও। মাথায় টুপি দিয়েছেন কেন? নবীও মাথায় টুপি দিয়েছে, তুমিও মাথায় টুপি দিয়েছো কেন? তোমার মাথার টুপি দেওয়া টুপিটা নবীর মাথার দেওয়া টুপির সম্মানের মতো যদি না কাজ করতে পারো তাহলে তোমার জীবনের কোনো দাম নেই। ঠিক না বেঠিক? ওই ফলস গালে দাড়ি মাথায় টুপি, ওর কোনো মূল্য নেই। তুমি নামাজ পড়বে কেন? তোমার নবী পড়েছে তো, তোমার নবী নামাজ পড়েছে আর তুমি নামাজ পড়ছো, আসমান আর জমিন তফাৎ। ঠিক না বেঠিক? নবী বলেছেন, শুনে নিন, আমার কথা নয়, নবী এগুলো বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবেন। নবী বলেছেন, তোমার পাশের বাড়ি, তোমার পাশের বাড়ি যদি অনাহারে থাকে আর তুমি আলাউ পোলাও করে খাচ্ছ, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান নয়।
এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, আজ থেকে চল্লিশ বছর আগে, আজ থেকে চল্লিশ বছর আগে মনে আছে কি আপনাদের ছোটবেলায় বাড়িতে বাড়িতে তরকারি দেওয়া হতো? হ্যাঁ, এ বাড়ির তরকারি নিয়ে এক বাটি ওরা দিত, ওরা আবার এদের দিত। এই যে তরকারি দেওয়া, এটা যে কত ভালো জিনিস নবীজি ব্যবহার করে গেছে। আল্লাহ নবী বলেছেন, তুমি যে তরকারি করছো, তরকারিটা একটু ভালো করে বেশি করে করো, পাশের বাড়িতে যেন একটু পায়। হ্যাঁ, তুমি চারতলা বাড়ি করে বিরিয়ানি করছো, তোমার অমুক অনেক কিছু খাচ্ছ দাচ্ছ, আর তোমার পাশের বাড়িটাই গরিব, সে খেতে পায়নি, আর তুমি আবার বলছো আমি হাজি সাহেব, আমি মুসলমান নামাজি। তোর নামাজ কবুল হবে না, তোর হজই কবুল হবে না। পাশের বাড়িটাকে দেখো। নবীজির কথা বা আমার কথা নয়, নবীজি বলেছেন, তোমার গ্রামে যদি কোনো অসুস্থ লোক থাকে, তোমার গ্রামে অসুস্থ লোক, ধরুন একজন হিন্দু, আপনাদের গ্রামে হিন্দু মুসলিম সকলেই বাস করে নাকি? আ বাবা বলেন না। ধরুন একজন আপনাদের বন্ধু, বাল্যকালের বন্ধু, হিন্দু লোক, তার বয়স সত্তর বছর, সে মারা যাচ্ছে, সে মারা যাচ্ছে, আপনার কানে খবর পৌঁছেছে, আপনার কানে খবর পৌঁছেছে, আপনি বাড়িতে বসে মজা দেখছেন। নবীজি বলেছেন, যাও, তুমি যাও তার কাছে গিয়ে একবার দেখে এসো। তুমি যখন থেকে যাবার নিয়ত করবে, যখন থেকে যাবার নিয়ত করবে যে কালকের আমি অমুক লোকটাকে দেখতে যাব, খুব অসুস্থ, খুব অসুস্থ, আল্লাহর নবী বলেন, তুমি যখন থেকে নিয়ত করবে তখন থেকে আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে রেখে দেবে। আর আমরা কি করি? আমাকে যদি কেউ এসে বলে, মারুফ ভাই আমার আব্বার শরীর খুব খারাপ, আপনি একটু চলুন না যাবেন, আমি কি বলবো জানেন? আমি এত ব্যস্ত মানুষ, বলবো যাবো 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 বাবা যাবো। তার মানে কবে যাব? তোর বাপ মরুক, চল্লিশে খানা খেতে যাব। খারাপ ভাববেন না, বাস্তবটাই বললাম। এরই নাম হলো ইসলাম। কোরআনে আরো ভালো ভালো কথা বলা আছে। আপনি কি হারাম থেকে বেঁচে থাকতে পেরেছেন? সুদ থেকে বেঁচে থাকতে পেরেছেন? ঘুষ খাওয়া থেকে বেঁচে থাকতে পেরেছেন? ব্যভিচার থেকে বেঁচে থাকতে পেরেছেন? পারেননি। এখন বয়সটা হয়ে গেছে পঞ্চাশ, যুবক বয়সে কত মেয়ে নষ্ট করেছেন? নিজের বিবেককে প্রশ্ন করুন আর চোখের পানি ফেলুন যে আল্লাহ আমি কত পাপ করেছি, আমার অবস্থা কি হবে? আল্লাহ আমার পাপের অবস্থা কি হবে? আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার পাপের খবর সব জানো, আল্লাহ তুমি আমাকে সব ব্যবস্থা করে দাও।
এজন্য আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনের আলোচনা করবো আজকে, কোনো ডিস্টার্ব করবেন না। বাবা, যার উঠে যাওয়ার দরকার উঠে যাবেন, থাকার দরকার থাকবেন, তো বাপ একটু আগিয়ে আগিয়ে আসবেন দয়া করে, একটু গায়ে গায়ে বসুন না বাবা আমার, একটু আগে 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 গায়ে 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 গায়ে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকে আমি দশটা হারাম বলবো। কটা? দশটা হারাম। তার মধ্যে এক নম্বর হারাম কি? আল্লাহ বলছে, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা। এক নম্বর হারাম কাজ হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, জীবনে কোনো দিন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। আল্লাহ কি একক বলে মানবেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। অনেকে আমরা কি করি, কসম খাই, কসম কসম, বাপের কসম, মায়ের কসম, পীরের কসম, মাজারের কসম, কোনো কসম চলবে না। কসম যখন করবেন আপনারা আল্লাহর কসম করবেন, আল্লাহ ছাড়া অন্যের কসম করলে নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। আল্লাহর নবী বলেন, আল্লাহ ছাড়া অন্যের কসম যদি কেউ করে ও মুশরিক হয়ে যাবে। আর আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, আল্লাহ সকলের গুনাহ মাফ করলে করতে পারেন, কিন্তু শিরককারীর গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, একমাত্র আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না, নবীকেও না, নবীকেও শরীক করবেন না। নবী হলেন মাখলুক, আল্লাহ হলেন খালেক। আল্লাহ দেনেওয়ালা, নবী লেনেওয়ালা। কিছু বুঝতে পারছেন আমার কথা? খবরদার আল্লাহর নবী এক করে ফেলবেন না। আল্লাহর জাতে মোবারক আলাদা, নবীর জাতে মোবারক আলাদা, দুটো কোনো দিন এক করে ফেলবেন না। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আল্লাহর কোরআন জানিয়ে দিল, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে যতদিন বাঁচবি শিরিক কোনো দিন করবি না। শিরিক করা হলো হারাম। কি হারাম? দুই নাম্বার হারামটার নাম কি শুনে রেখে দিন। দুই নাম্বার হারামটার নাম হলো পিতামাতার অবাধ্য হওয়া হারাম।
যাদের বুড়ো বুড়ি বাম্মা আছে খবরদার কাঁদাবেন না। মনে রাখবেন, যাদের বুড়ো বুড়ি বাম্মা কবরে চলে গেছে, জুমার দিনে বাম্মার কবরটা জিয়ারাত করবেন। এ মুসলমানের বাচ্চা এত বড় বেঈমান, এত বড় নেমো খারাম এ মুসলমানের বাচ্চা, এরা করে কি? নিজের জন্ম দেওয়া বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না, অবাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না। এ মুসলমানের বাচ্চা এরা অন্যের প্রতি ঝুঁকে যায়, ঠিক না বেঠিক? টাকা পয়সা ব্যয় করবে কার পিছনে? এই ছেলে, এই টাকা পয়সা ব্যয় করবে কার পিছনে? টাকা পয়সা ব্যয় যদি করতে হয়, কোরআনে লেখা আছে সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলছেন টাকা পয়সা যদি ব্যয় করো, সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তোমাদের বুড়ো বুড়ি জন্মদাতা বাপ আর মায়ের পিছনে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এ তো বউ পাগলা বিবির গোলাম, এ তো বউ পাগলা বিবির গোলাম, বাপের নামে পয়সা ব্যয় করে না। এই যুবক ছেলে শুনে নাও, টাকা ইনকাম করেছো, টাকা অনেক বান্ডিল, টাকার বান্ডিলটা বাপের কাছে রেখো, দেখবে তোমার পয়সা কোনোদিন তোমার বাপ নিয়ে ফষ্টি নষ্টি ফষ্টি করবে না। তুমি বরং ছোটবেলায় বাপের পয়সায় ফষ্টি নষ্টি ফষ্টি করেছো, মনে রেখো তোমার টাকা তোমার বাম্মা যত্ন করে রেখে দেবে। মনে রাখবে বাম্মা হলো পৃথিবীর অমূল্য রত্ন। এই পৃথিবীর জমিনে যারা বাপ আর মাকে হারিয়েছে তারাই বুঝতে পারছে কি জিনিস হারিয়েছি। কি মুরব্বী, বাম্মা আছে না চলে গেছে? আল্লাহর নবী বলেন, মানজারা কবরা বাবাইহিম আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবী বলেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারত করে, ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয়। বাপের কবর জিয়ারত করেন? এই আজকে সত্যি কথা বলুন তো দেখি, আজ একটা পরীক্ষা করব। এতগুলো মানুষ বসে আছেন, আজকে শুক্রবার গেল তো, হুম নবী বলেছে শুক্রবার জুম্মার পরে বাম্মার কবর জিয়ারত করতে হবে, নবী বলেছেন, আমি বলিনি। বাম্মার কবর জিয়ারত করেছেন কজন? হাত তুলুন তো দেখি। এই একটা ফেলুন সব, আর ওই দুটো, এদের বাপ মরেনি। তোমাদের কবরে তোমাদের ছেলে মেয়েরা যাবে না, তোমাদের কবরে তোমাদের ছেলে মেয়েরা যাবে না, বলে গেলাম। লজ্জা করে না? নবীর হাদিস, বাপের কবর জিয়ারত করতে পারো না, মার কবর জিয়ারত করতে পারো না, বাপের নামে দান করতে পারো না, মার নামে দান করতে, তো বউ পাগলা বিবির গোলাম, বিবির গোলাম তো তোমরা।
বাপ কি জিনিস জানো? মূর্খ জাত কোথাকারে, বাপের মূল্য জানো? মূর্খ জাত। এরা শ্বশুরের মূল্য বোঝে, ঠিক না বেটি? শ্বশুরের মূল্য বোঝে, শ্বশুর। আর শ্বশুরগুলোরে বলি হারামখোর। এমন হারামখোর জামাইদেরকে কোনোদিন বললুনি, জামাইদেরকে কোনোদিন বললুনি কি হিন্দু কি মুসলিম। বাবা জামাই, বাবা জামাই পুজোর সময় আমি শাশুড়ি, আমার শাড়িটা দিয়েছো দু হাজার টাকা দামের, তা তোমার মা হলো নিজের মা, তার শাড়িটা কত টাকা দামের? কোনো শাশুড়িকে বলতে শুনিনি, কোনো শ্বশুরকে বলতে শুনিনি। ঈদের সময়, ঈদের সময় কোনো মুসলমানের শ্বশুরকে বলতে শুনিনি যে বাবা জামাই আমি হলাম তোমার শ্বশুর আব্বা, আমি হলাম তোমার শ্বশুর আব্বা। কদিন পরে, কুড়ি বছর পরে মেয়ে দেওয়ার কারণে, ঠিক না বেঠিক? লুঙ্গির দাম যদি এক হাজার টাকা হয় তাহলে তোমার জন্ম দেওয়া বাপের লুঙ্গির দামটা কত? এ তো ভিখারির বাচ্চা, জীবনে পায়নি, জামাই দিয়েছে অমনি কুত্তার মতো নিয়ে নিয়েছে। নির্লজ্জ, ছি, লজ্জা করে না? নামাজ পড়ে রোজা রাখে এরা আবার, এরা আবার ধর্ম করে, এরা নামাজ পড়ে রোজা রাখে, বিবেক নেই এদের। শুনে রেখে দিই, এক ঘন্টা ন্যায় বিচার করা কত কত কত? এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর এবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করা। আফসোস, ছেলে সর্বপ্রথম কি হিন্দু কি মুসলিম, ছেলে সর্বপ্রথম টাকা ইনকাম করে এনে কাকে দিচ্ছে শুনবেন? বইয়ের নামে বই করেছে, ব্যাংকের বই করেছে বইয়ের নামে, আর বউ নমিনি করেছে ওর ভাইয়ের নামে। বুঝতে পারেননি? বইয়ের নামে বই করেছে, বউ নমিনি করেছে ওর ভাইয়ের নামে। ছি, বাপে রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছো, তুমি বাবার জন্য কি করেছো? এই হিন্দু, এই হিন্দু, এ মুসলিম, তোমাদের বাপ আর মা কষ্ট করেছে তোমাদের জন্য, তুমি বিনিময়ে কি দিয়েছো? কিছুই দাওনি, কিছুই দাওনি, খালি নামাজ পড়েছো না? এ মুসলমান, তোমার নামাজ ইমানের ভাগ হলো সত্তরটা। কত কত কত? সত্তরটা ভাগ ইমানে। তার মধ্যে একটা হলো এইটা, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা হারাম। পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা হারাম, কোরআনে আছে। আল্লাহর সঙ্গে শিরক করা যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া যেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম অবৈধ, ঠিক পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা অবৈধ।
আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের বাম্মাকে খুশি করো, বাম্মাকে খুশি করো। কবরস্থানটাগুলো দেখলে ঘৃণা লাগে, কবরস্থানগুলো দেখলে ঘৃণা লাগে। কবর আচ্ছা বাপেরা, আপনারা ঘর তৈরি করেন, এখানে মুসলমানদের বলছি, আপনারা ঘর তৈরি করেন, পাথর বসান, তাই তো? ঘরে পাথর বসান, ফল সিলিং করেন, ঘরটাকে রং করেন, কতদিন থাকার জন্য? হার্ডলি তিরিশ বছর, মানে চল্লিশ বছর বয়সে আপনি ঘর শুরু করেছেন, আপনি সত্তর বছর বাঁচলেন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর থাকলেন। তাহলে ষাট বছর থাকার জন্য যে ঘরটার পিছনে কোটি কোটি টাকা খরচা করছে, এক কোটি টাকা খরচা করে ঘর তৈরি করেছে, থাকবে কদি? দশ বছর, তারপরে ক্যান্সারে মরে যাচ্ছে। যে ঘরে তুমি থাকবে মাত্র তিরিশ বছর, তার পিছনে ব্যয় করলে এক কোটি টাকা। আর যে ঘরে তুমি থাকবে কিয়ামত পর্যন্ত, নাম হলো তার কবর। কবরটাকে সুন্দর করার জন্য তুমি কি ক টাকা খরচা করেছো? তুমি তো টাকাই খরচা করুনি। শুধু তাই নয়, টাকা তো দূরের কথা, একটু মেহনত করুনি। তোমার ঘর তৈরি করেছো, টাকাও ঢেলেছো, আবার মেহনত করেছো, ঠিক না বেঠি? মিস্ত্রিদের সঙ্গে কাজও একটু তুমি করেছো, ঠিক না বেঠি? তোমার কয়েকদিন থাকার জন্য যে ঘরটা তৈরি করলে, টাকাও খরচা করলে, মেহনত পরিশ্রম করলে, আর যে ঘরটাই তুমি বহুদিন পড়ে থাকবে কবর, সেই ঘরটার জন্য তুমি টাকাও ব্যয় করুনি, আর সেই ঘরটার জন্য মেহনত করুনি। সেই ঘরটা আলোকিত করতে গেলে, সেই ঘরটা ফল সিলিং করতে গেলে, সেই ঘরটা পাথর করতে গেলে, সেই ঘরটা লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। সারা জীবন সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, লোকের মেরে খেয়েছে, জমির আল চুরি করেছে, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়েছে, কত মেয়ে নষ্ট করেছে তার ঠিক নেই। হ্যাঁ, আর এরা আবার বুড়ো বয়স হচ্ছে, বুড়ো হয়েছে, বুড়োগুলো বুড়োগুলো এরা আবার বলে আমাদের ছেলেরা নাকি ভাত দেয় না। তোদের ছেলেরা ভাত দেবে? পেটে নিয়ে কপাল ভালো। তুমি ভাত খাওয়ার কাজ করেছো? ভাত খাওয়ার কাজ করেছো?
নবীজি বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো তিনটি। কটা কটা কটা? তিনটে। এক নাম্বার নবী বললেন আইয়াকসিনা ইসমাহু, ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে। আব্দুল্লাহ আব্দুর রহমান নামটা আল্লাহর খুব প্রিয়। আব্দুল্লাহ আব্দুর রহমান নাম তো তোমরা রাখুনি, তোমরা রেখেছ নালটু চলটু মল্টু বুলটু, না হাওয়া বিবি বাতাস খাতুন অক্সিজেন বেগম। শুধু তাই নয়, জঞ্জালি, না হিন্দু না মুসলিম।
চিন্তা নিয়ত দেখুন, আর আপনাদের নিয়ত হচ্ছে অন্যরকম। এই জন্য বাপ বলে যাচ্ছি, নিয়তে বরকত হয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। অনুরোধ করে বলে যাচ্ছি, বৌমাদের পেটে যখন বাচ্চা থাকবে ভালো করে বলে দেবেন, বৌমা তুমি এই এই কাজগুলো করো মা। সেই এই শ্বশুরগুলো তা বলে না, তাও বলে না, এটা খালি নাতি। আবার এত হারামখোর আছে, কিছু হারামখোর দাদু আছে, দাদু কিছু হারামখোর দাদু আছে, তারা নাতিদের গালাগালি শেখায়, ঠিক না বেটি? নাতিদের সঙ্গে কথা বলা গালাগালি দিয়ে, নির্লজ্জ কথা গালে। এই বুড়ো, তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে আসছো, নাতির হাত ধরে আনতে পারোনি? আনতে পারোনি? তা আনবে কেন? বাপ মরে গেছে, কবরটা জিয়ারাত করুনি, নাতির হাত ধরে আনুনি, ছেলেকে সুশিক্ষায় শিক্ষা দেউনি, তা তোমার ভাত দেবে? তোমার কপাল ভালো, ভাত দিচ্ছে বৌমা, পিঠে বের করে দেয় না বাড়িতে, কপাল ভালো। বাপেরা, কথাগুলো শুনতে খারাপ লাগছে না? কিচ্ছু বলার নেই। আমি এই ওয়াজ যদি না করি, কেয়ামতের মাঠে আল্লাহ জবান টেনে ছিঁড়ে নেবে। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দুই কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গেলেন, কবর জিয়ারাত করলেন, খেজুর গাছের ডাল কবরে পুঁতলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী কবরে খেজুর গাছের ডাল কেন পুঁতলেন, জিয়ারাত কেন করলেন, কাঁদলেন, একটু বলুন। নবী বললেন, এই দুই লোকের কবরে কঠিন আযাব হচ্ছে। এক নাম্বার লোকটা করতো কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। এই যুবক ছেলেরা, তোমরা পেশাব ফিরে অনেকে পানি নেয় না, ঠিক না বেঠি? দুই নাম্বার করতো কি, নামিমা চুগলখড়ি করত। মুসলমানের বাচ্চা পুরুষ তুমি পুরুষের অবস্থায় নয়, নারী তুমি নারীর অবস্থায় নেই। আল্লাহর নবী বলছেন, এ মুসলমানের বাচ্চা, আমি মোহাম্মদ বলে যাচ্ছি, আমি মোহাম্মদ তোমাদের বলে যাচ্ছি, তোমরা ওই সমস্ত পুরুষরা হবে জাহান্নামী যারা নারীর পোশাক পরিধান করে। ওই সমস্ত নারীরা হবে জাহান্নামী যারা পুরুষের পোশাক পরিধান করে। বাপ তার মেয়ে, বাপ তার মেয়ে জামা কিনে দিচ্ছে, বাচ্চাদের মতো গেঞ্জি, পুরুষদের মতো জামা কাপড়, ঠিক না বেটি? এই বাচ্চারা, এই তোমরা খবরদার, যারা বেটা ছেলে বেটা ছেলের পোশাক পরবে, আর মেয়ে ছেলে মেয়ে ছেলের পোশাক পরবে। বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরা হারাম, আর মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরা হারাম। হয়েছে?
তোমার মেয়েটার তো ছোটবেলায় তো পড়াচ্ছ, তোমার মেয়েটাকে ছোটবেলা থেকে পড়াচ্ছ কি? গেঞ্জি আর শার্ট, প্যান্ট গেঞ্জি পরাচ্ছ। তো ও চোদ্দ বছর বয়স হয়ে যাওয়ার পরে ও কি করবে? ও সালোয়ার কামিজ পরবে, বোরকা পরবে ভাবলে? হ্যাঁ, ও তো পরবে ছেঁড়া প্যান্ট, ছেঁড়া প্যান্ট আর ছেঁড়া গেঞ্জি, পেট বার হয়ে থাকবে নির্লজ্জের মতো। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন, এই নারীরা তোমরা তোমাদের পোশাকটা পরিধান করো, এ পুরুষ তোমরা তোমাদের পোশাক পরিধান করো। অনেক বেটা ছেলে দেখবেন হাতে বালা পরে, ঠিক না বেটি? এই বাচ্চারা খবরদার পরো না বাপ। আমার এই দুটো বাচ্চা ছেলে যদি ওয়াজ শুনে যদি আমল করে, ও বুড়োদের দরকার নেই আমার। এই দুটো বাচ্চা ছেলে যদি এরা শিখে যদি আমল করে, ওটাই আমার যথেষ্ট। আল্লাহর নবী নিষেধ করেছেন হাতে বালা পরা নিষেধ। অনেক বেটা ছেলে দেখবেন হাতে বালা পরে, অনেকে আবার হাতে সুতো বাঁধে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আরো কি করে শুনুন, অনেক বেটা ছেলে আছে কানে দুল পরে, দুল, এক কানে দুল পড়ছে, আবার দু কানেও দুল পরে, ঠিক না বেঠিক? এ মুসলমানের বাচ্চা খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন ওরা জাহান্নামী, আল্লাহর নবী বলেছেন ওরা জাহান্নামী, আল্লাহর নবী নিষেধ করেছেন, এই বেটা ছেলে তুমি পুরুষের পোশাক পরবে না, হারাম। এই এ মেয়ে ছেলে তুমি পুরুষের পোশাক পরবে না, হারাম। আর এই বেটা ছেলে তুমি নারীর পোশাক পরবে না, হারাম। নারী নারীর পোশাক পরবে, পুরুষ পুরুষের পোশাক পরবে, ঠিক না বেটি? এখন ওলট পালট যদি হয়ে যায় তো গন্ডগোল। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মুসলমানের বাচ্চা এই পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে, এক নাম্বার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, দুই নাম্বার পিতামাতার অবাধ্য হবেন না।